গরুর নাম্বার কত? 1254। একেবারে লাল টুকটুকে, কালচে লাল, একেবারে ঠিক মিনা কার্টুনের লালির মতো। দেখি লালু তুমি কেমন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রাতের বেলা আনলোড হয়েছে, তো রাতের বেলায় দেখাচ্ছি, একটু অন্ধকার, দিনের বেলা দরকার হলে আবার ভিডিও করব। আর আমরা যারা গরু পাগল তাহলে তো গরু এক গরু বারবার দেখলেও আমাদের খারাপ লাগে না। সো যেহেতু এখন আসছে গরুটা, দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর, চলন বলেন, বলন বলেন, কালার বলেন, হাঁটা বলেন, হাইট বলেন। একটু দেখি তো তোমার ওয়েটটা কেমন। শিংটাও তো হচ্ছে একদম মাশাআল্লাহ গুটি শিং, একেবারে মানে ওই যে মুন্ডি শিং বলতে পারি, বলতে পারি মানে আসলে মুন্ডি শিংই। কি বলছো এটা? এটা তো অবশ্যই অস্বাভাবিক জিনিস দেখাচ্ছে। তোমার কি মিটারের সমস্যা? 540 কেজি এই গরু, আমাকে মানুষ পিটাবে পিটাবে। সম্ভবত মেশিনে কোনো একটা ভুল আছে, আমি জানি না ওয়েট দেখাতে পারবো কিনা, কারণ 540 কেজি দেখাচ্ছে, যেটা একদমই অস্বাভাবিক। এখন তো আমার নিজেরও ওয়েট দিতে মন চাইতেছে, মনে হয় কম করে হলেও 400 কেজি দেখাবে। নামাও নামাও, এটা ওয়েট হবে না। দেখি তুমি কানেকশনটা দেখো তো ঠিক আছে কিনা। আমি একটু গরুটা এই ফাঁকে একটু দেখাই দিই। ঠিক আছে, গরুটা নিয়ে বেঁধে ফেলো, ওয়েটটা না হয় পরেই দেখাবো, দেখি কি অবস্থা হয়। আচ্ছা এক কাজ করেন, আপনারাই আইডিয়া করেন গরুটা ওয়েট কত হয়, পরবর্তী ভিডিওতে আমরা যখন দেখব তখন দেখবো আপনাদের কমেন্টসের সাথে আমাদের ওয়েটগুলি মিলে কিনা। কি ঠিক হয়েছে? না না, ওয়েট তো দেখাবো না বলছি আমাদের সং ভিউয়ার্সদের। আচ্ছা আমরা ওয়েট দিয়ে রাখি কিন্তু বলবো না উচ্চারণ। আমার আইডিয়ার কাছাকাছি বললাম না, দেখি আপনাদের আইডিয়া কত হয়।
1255, 1255। মাশাআল্লাহ, এটাও একটা লালচে গরুর মধ্যে পড়ে। পড়ে মানে কি, লালচে গরু, খয়েরি লাল। মাশাআল্লাহ, আমরা শীতের পরে বুঝতে পারবো, মাঝখান দিয়ে হয়তো বা একটু হালকা হয়ে যাবে এবং আপনার সিনা এবং পায়ের দিকটা গাঢ় খয়েরি থাকবে। গরুর চলন বলন ভালো, পুটের হাইট ভালো মাশাআল্লাহ, কুজো মানানসই, গুটি শিং, সব দিক দিয়ে গরুটা খুব মানে লোভনীয় দেখতে এবং লেজের যে চুলের গুছি সেটাও খুব সুন্দর। নাভি কম্বল মাঝারি ছোট গরুর মধ্যে যেমন থাকা উচিত মাশাআল্লাহ সেরকমই আছে। দেখি যাও ওয়েটে নিয়ে যাও, যদিও আমি ওয়েটটা দেখাবো না বা বলবো না, কারণ আমার সম্মানিত ভিউয়ারদের সাথে একটা আলোচনা চলছে, তারা আমাদের ওয়েটগুলি আইডিয়া করে বলবে। সো ওয়েট যেটাই হোক তোমরা বইলো না, ভিডিওতে চলে আসলে কিন্তু আমি হেরে যাব। যদিও এখন যে ওয়েটটা দেখাচ্ছে এটা আসলে ইয়া ওয়েট, ডিহাইড্রেট ওয়েট। আস্তে আস্তে 10-15 দিন পরে আমরা মেইন ওয়েটটা পাবো। তো গরুর পুটটা তো দেখতেছেনই, হাঁটাটাও দেখতেছেন, চলন বলন যদিও তারা খুব এক্সস্টেড, তারপরেও মাশাআল্লাহ এনার্জেটিক আছে। একটু ঘোরাও না দেখি কেমন হলো গরুটা, আমাদের কমেন্টস করে জানাবেন অবশ্যই। আর যারা এখনো আসেননি চলে আসেন একটু সময় করে, ঘুরে যান আমাদের খামারটি, গরুগুলিও দেখলেন, গল্প গুজবও হলো। গরু কিনলেই যে খামারে আসতে হবে ব্যাপারটা এমন না, বারবার একই কথা বলি, খামারে আসলে গরু কিনতে হবে এমন না, গরু কিনলেই খামারে আসতে পারবেন ব্যাপারটা এমন না। খামারে আসবেন, গরু দেখবেন গরু প্রেমী হিসাবে, তারপরে যদি আপনার কিসমতের যে গরুটা আছে সেটা আমাদের কাছে থাকে, সেটা যদি হয়ে যায় হয়ে গেল, না হলে চেষ্টা চলতে থাকলো। এখনো তো ঈদে 7 মাস বাকি। মাশাআল্লাহ গরুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে আশা করি, বাকিটা তো তকদির। এটাও লাল, খয়েরি লাল। এটা এই ব্যাচের মধ্যে আইডিয়া হচ্ছে সবচেয়ে বড়। আমি জানি না ওয়েট, ওয়েট তো আপনারা বলবেন, ওয়েট তো আমি বলবো না, ওয়েট যা হবে দেখা যাবে। গরুটা মাশাআল্লাহ এটাও ছোট শিংয়ের মধ্যে, পিছনটা ডিপ খয়েরি লাল, সামনের দিকে হালকা, হয়তো বা এটা পেটের দিকটা একটু মানে সাদা লাল বাদামি লালের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। কোষটা খুবই সুন্দর এবং নাভিও সুন্দর এবং আপনার গলকম্বল যেটা ওটা দেখার মতো মাশাল্লাহ। যদি গলার দড়িটা ঠিক মতো দেওয়া যায় তাহলে এই কম্বলটা, নাভি কম্বল যেটাকে আমরা বলি, সেটা দেখার মতো হবে মাশাল্লাহ। গরু দাঁড়ানোর স্টাইলও সুন্দর, পুটটাও খুব ভালো। পায়ে সম্ভবত এই গরুটা ব্যথা পাইছে আসার সময়, একটু বোঝা যাচ্ছে যে সে একটু ব্যথা পাইছে। সো যাই হোক, আমাদের কোয়ারেন্টাইন শেড আছেই তো এসব জিনিস দেখার জন্য, তার ব্যথা বেদনা কি আছে, খাবার অভ্যাস কি আছে, সেগুলি চেঞ্জ করার জন্য। সো আশা করি গরুটা আপনাদের ভালো লেগেছে। ওয়েটটা কত হতে পারে অবশ্যই আমাদের জানাবেন, আমরাও দেখে রাখি, কিন্তু বলবো না, এখন বলবো ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে যখন আমি দেখাবো গরুগুলি তখন। গরুটা দেখাইতে দেখাইতে আবার বলি, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে রেগুলার বেসিসে রোগ ব্যবস্থাপনা আসতেছে, খাদ্য ব্যবস্থাপনা নিয়ে ভিডিও আসতেছে। সো এই ভিডিওগুলি দেখবেন, কেমন লাগলো জানাবেন, এবং যদি কোনো উপকৃত হন এটাই আমাদের সার্থকতা। এবং গরুটার ওজন কত আবারও জিজ্ঞেস করছি, আমাদের সাথে শেয়ার করবেন। তারপরে কি হলো না হলো আমরা দেখব, এখান থেকে যারটা হয় দেখি তার সাথে দেখা হয় কিনা। তো মাশাআল্লাহ গরুটি সুন্দর, পায়ে ব্যথা, এটাকে আর বেশি কষ্ট না দেই, এটাকে বেঁধে ফেলো, পরে গরুগুলি দেখি আমরা। মাশাআল্লাহ এইটা হচ্ছে আমাদের এই লটের হালকা লাল, বা এটাকে বলে বাদামি লাল। বাকি সবগুলি খয়েরি লালের মধ্যে পড়ছে, এটা হচ্ছে বাদামি লাল। কিন্তু গরুটা মাশাআল্লাহ, এই গরুটাও সুন্দর, নাভি কম্বলদের দিক দিয়ে সুন্দর, দাঁড়ানোর পোস্টারটা সুন্দর, পুটটার হাইট সুন্দর, সব দিক দিয়েই গরুটাকে মার্কিং করা যায় একসাথে একশো। ছোট মাঝারি গরুগুলি এরকমই হয়, এরকম গরুগুলি আসলে আমরা যারা একটু ছোট রেঞ্জের মধ্যে গরু দিতে চাই তাদের এই গরুগুলি কিন্তু আসলে দেখার মতো হয়। তো এখনো তো আমাদের হাতে সময় আছে দীর্ঘ 7 মাস 8 মাস, ইনশাল্লাহ অনেক পরিবর্তন আসবে, খাওয়াতেও পরিবর্তন আসবে, রঙে পরিবর্তন আসবে, হাইটে পরিবর্তন আসবে, ওয়েটে পরিবর্তন আসবে, সব দিক দিয়েই। তো এটা ওয়েট কত হতে পারে আইডিয়া করেন, দেখে আমরাও একটু ওয়েট দেই, ওয়েট দেওয়ার পরে বুঝি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আমরা এত কষ্ট করি আপনাদের কাছে ভিডিওগুলি পৌঁছাই, আপনাদের একটু সাবস্ক্রাইব কিংবা কমেন্টস বা লাইক এই জিনিসগুলি আমাদের একটু অনুপ্রেরণা জাগায়, আর তো কিছু না। কষ্টগুলি করি, কষ্টগুলিতে দেখা যায় যে যদি আপনাদের ভালো লাগে, সেই ভালো লাগাটাই আমাদের সার্থকতা।
মারো না মারো না, কষ্ট করে আসছে। যাই হোক, ওয়েট নেওয়া হয়ে গেছে। আমি তো বলবো না কত হতে পারে, আপনারাই বলবেন। ও যাই হোক, যারা এখনো ঢাকায় শীতের আভাস পান নাই, আমরা একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের সাভারে কিন্তু প্রচুর ঠান্ডা। এখনই দেখা যায় যে আসলে আস্তে আস্তে সোয়েটার পরার মতো অবস্থা হয়। তো আমাদের অবস্থা যা হয়, দেখা যায় যে সাভারে ঠান্ডার চোটে সোয়েটার পরি, ঢাকায় যখন ঢুকি তখন মানুষ আমাদের মনে করে এলিয়েন, কোন জগৎ থেকে আসলো, এই গরমে সোয়েটার পরছে। তো আমরা পড়ে যাই খুব ভালো একটা বিপদে। যাই হোক, যদি আপনারা মানে অত শীত না, বাট আপনারা যদি আসেন ভালো লাগবে আশা করি। ওয়েদারটা এখনই ভালো, গরমে শো আসলে জার্নি করলেও কষ্ট হয়, দেখা যায় এসে বসলে কষ্ট থাকে। এখানে এখন গল্প গুজব করার মতো সময়। তো মাশাআল্লাহ এই গরুটাও সুন্দর, নাভি কম্বল সব দিক দিয়েই সুন্দর, গরুটা চঞ্চলও অনেক মাশাআল্লাহ। আশা করি চাই সেটা হচ্ছে এটা যখন সুস্থ সবল হয়ে আমার খামারে ঢুকবে, এটা আমার রাখালদের কিছুটা হলেও ভোগাবে, যা বুঝতেছি আর কি। তারপর চঞ্চলতার হার কত? 1257। এই পাকড়া দেখলে আমি কেমন যেন উইক হয়ে যাই, এই পাকড়া আমাকে আসলে ছাড়ে না। তো যাই হোক, কি হবে না হবে জানি না, আনছি যখন আপনাদের জন্যই আনছি, তারপরে কি হবে, কে নিবে, কার কপালে আছে সেটা আমি জানি না। পাকড়াটা সাধারণ পাকড়া থেকে একটু অন্যরকম সুন্দর, আমার কাছে এই টাইপের পাকড়াগুলি বেশি ভাল লাগে। তো গরুটা হাইটও ভালো আছে, গরুটার হাঁটা ভালো, এই গরুর নাভি কম্বল সবই আছে মোটামুটি, সব তো আর একরকম হয় না। লেজটাও সুন্দর। দেখি ওয়েটে নিয়ে যাও তো, এটার ওয়েট কত হতে পারে আইডিয়া করেন না, দেখি। পাঁচটাই তো গরু, কালকে আপনাদের কমেন্টস চেক করব। নিয়ে আসো চান মাথা গরু, পাকড়া গরুর চান মাথা হয়। এদিক দিয়ে যাও না, নাকি থাকতে চাও? যাই হোক, এইটাই এই লটের শেষ গরু। আশা করি এই গরুটাও আপনাদের ভালো লাগছে। সবাইকে আবারও খামারে আসার নিমন্ত্রণ রইল।
একটা ফোন দিয়ে চলে আসলে আমরা হয়তো অ্যাভেলেবেল থাকবো, আর যদি আমরা নাও থাকি, খামার খোলা থাকে, সো আপনারা আপনাদের মতো এসে ঘুরে যেতে পারবেন। আমাদের খামারে আমাদের ছোট ভাই রাকিব, তারপরে জাহিদ, ওরা সবসময় থাকে। আর যদি আমরা কোনো কাজ না থাকে বাইরে, আমরাও খামারে থাকি সবসময়। একটা ফোন দিয়ে আসলে হয়তো আমরা থাকবো, আর যদি ফোন দিয়ে না আসেন তাহলে যদি আমাদের কপাল ভালো থাকে তাহলে আপনার সাথে দেখা হয়ে যাবে। সো আসেন, সে দাওয়াতি রইল। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের সেবায় আমরা আরও দীর্ঘদিন থাকতে পারি। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি সময় নিয়ে দেখার জন্য। এবং গরুগুলোর আনলোডিং ভিডিও দেখার জন্য চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে।